নমস্কার বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি টক দই আর মাজা। টক দই আর মাজা একসাথে কী জিনিস হয় সেটা দেখুন। আমি একটা মিক্সির জার নিয়েছি, এর মধ্যে প্রথমে দিয়ে দেবো মাজা, আর পরিমাণ মতো আমি দেবো। এবার দেবো টক দই, টক দইটাও পরিমাণ মতো দেবো আমি। এর মধ্যে দেবো এক কাপ সুজি। আমি যে কাপ মেপে সুজি নিয়েছি সেই কাপের এক কাপ দেবো ময়দা। এবার দেবো ময়দা। ঠিক এই কাপের হাফ কাপ দেবো চিনি। চিনিটা নিজেদের পছন্দের উপর নির্ভর করবেন কে কেমন মিষ্টি খাবে। এবার দেবো অল্প একটু সাদা তেল। এবার আমি এটা মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। আমি মিক্সিটা ঘুরিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো অল্প একটু বেকিং সোডা, সামান্য পরিমাণ দেবো। অল্প একটু দেবো বেকিং পাউডার, এটাও সামান্য পরিমাণ দেবো। এটা আমি খুব ভালো করে মিক্সড করে নেবো। কুড়ি মিনিট হয়ে গেছে, মাটা হয়ে গেছে, দেখুন একটুও হাতে লাগছে না। এটা আমি এবার নামিয়ে নেবো, গ্যাসটা অফ করে দেবো, ঠান্ডা করে আমি দেখাবো।